পেঁয়াজের বীজ চাষ করে সফলতার স্বপ্ন দেখছেন রফিকুল ইসলাম। কালো সোনা খ্যাত পেঁয়াজের বীজ চাষ করে লাভবান হওয়ার স্বপ্ন দেখছেন ঠাকুরগাঁওয়ের চাষিরা। চলতি বছর জেলায় ২৩ কোটি টাকার পেঁয়াজ বীজ উৎপাদন হবে বলে আশা করা হচ্ছে। গত কয়েক বছরে ভালো ফলন ও দাম পাওয়ায় এবারও বীজ চাষে আগ্রহ দেখিয়েছেন কৃষক। বালিয়াডাঙ্গী উপজেলার চারল গ্রামে মাঠের পর মাঠ দেখা মেলে সাদা রঙে ফুলে ছেয়ে যাওয়া পেঁয়াজের বীজের ক্ষেত। এসব ক্ষেত করে শুধু কৃষকরাই লাভবান হননি, স্থানীয় যুবকদের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। চাষিরা বলছেন, পরাগায়ন না হলে পেঁয়াজ ফুল পরিপক্কতা আসে না। পরাগায়ন হয়ে থাকে মূলত মৌমাছির মাধ্যমে। তবে কীটনাশক ব্যবহারের কারণে বীজ খেতে মৌমাছির আনাগোনা একেবারেই কম। এর ফলে ঝাড়ু ও হাত দিয়ে কৃত্রিম পরাগায়নের চেষ্টা চালাচ্ছেন কৃষকেরা। পেঁয়াজের বীজ চাষ করে সফলতার স্বপ্ন দেখছেন চারল গ্রামের কৃষক রফিকুল ইসলাম। তিনি বলেন, এবছরে তিনি প্রায় ৩ বিঘা জমিতে পেঁয়াজের বীজ চাষ করেছেন। তার উৎপাদিত পেঁয়াজ বীজ সরবরাহ করা হয় দেশের বিভিন্ন জেলায়। ফলন ভালো হওয়ায় প্রায় ৪ লাখ টাকা মুনাফার আশা করছেন তিনি। মাটি ও আবহাওয়া পেঁয়াজ বীজ উৎপাদনের জন্য উপযোগী হওয়ায় এ চাষে আগ্রহী হয়ে উঠছেন জেলার অন্যান্য কৃষকেরাও। পেঁয়াজ খেতে দৈনিক ৪০০ থেকে ৫০০ টাকা মজুরিতে কাজ করেন স্থানীয় যুবকেরা। উপার্জিত অর্থ দিয়ে পরিবারকে সহায়তা করছেন তারা। কারো কারো মিটছে লেখাপড়ার খরচ। ঠাকুরগাঁও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক আলমগীর কবির বলেন, চলতি মৌসুমে জেলায় ১১২ হেক্টর জমিতে পেঁয়াজ বীজ আবাদ করা হয়েছে, যা গত বছরের তুলনায় ১ হেক্টর কম। প্রতি হেক্টরে ৯০০ কেজি বীজ হলে যার বাজার মূল্য প্রায় ২৩ কোটি টাকা।